বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr. Abdullahel Wafee, জাতীয় অর্থোপেডিক হসপিটাল নিটোরে কর্মরত আছি। আজ আমি কথা বলবো কি খেলে বা কি করলে হাড় দ্রুত জোড়া লাগে। আমাদের প্রতিনিয়তই হাড় ভেঙে যাওয়ার যে সমস্ত ঘটনা ঘটে থাকে, আমরা এইসব ক্ষেত্রে কখনো অপারেশন করি, কখনো প্লাস্টার করি, কখনো বা সিম্পল মেজার্স করি। তো সেক্ষেত্রে হাড় কিভাবে দ্রুত জোড়া লাগবে এটা জানা দরকার। হাড় দ্রুত জোড়া লাগতে হলে আপনাকে ডাক্তারের পরামর্শ মতো আপনাকে চলতে হবে। ডাক্তার যে সমস্ত ওষুধ দিবে খেতে হবে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি, পাশাপাশি আপনাকে পথ্য খেতে হবে, যেমন প্রচুর পরিমাণে দুধ খেতে হবে, ডিম খেতে হবে এবং ছোট মাছ খেতে হবে, শাকসবজি, সামুদ্রিক মাছ এবং দেশি ফলমূল খেতে হবে, রঙিন ফলমূল খেতে হবে, কমলা খেতে হবে, দই খেতে হবে, যাতে করে ভিটামিন ডি, ক্যালসিয়াম পর্যাপ্ত পাওয়া যায়। এবং পাশাপাশি আপনাদেরকে ডাক্তারের পরামর্শ মতো চলতে হবে। আশা করি আমাদের পরামর্শ পেলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।